এই উম জাহান নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্ম জাহান নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারাও কালো হবে না ফেরেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই শিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও তো ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন উঁচুতে ব্যবহার হয় হাতে লাগে না যেই মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায় দিছে শেষ করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে স্মরণ করায় দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না